আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম কোরিয়ান সীমার, এটা কোরিয়ান সীমার নিয়ে হাজির হয়েছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? আগের থেকে খুবই কম প্রাইসে থাকবে। আর শুধু জাস্ট একটা কালার দেখা দেবো, বাদ বাকি সব হাত দিয়ে দেখা দেবো কালার। কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার,
আচ্ছা দেখেন এই কাপড়ের হচ্ছে কোয়ালিটিটা দেখেন আর মাধুর্যতা দেখেন, এটার মধ্যে কিন্তু একটা শাইনিং শাইনিং লুক আছে, আর এই লুকটা দিচ্ছে কিন্তু গোল্ডেন কালারের একটা জরি সুতার কারণে। এটা হচ্ছে জরি না যে ঘষা দিলে উঠে যাবে, এটা জরি সুতার একটা লুক দিচ্ছে, খুবই সুন্দর এবং ক্রেপ করা কাপড় রয়েছে। আর 3.5 হাত বহরের মধ্যে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড়টি। এখন আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো বলে দিচ্ছি। এই কালার বাদ দিয়ে যদি কারো কোনো কালার পছন্দের থাকে অবশ্যই কমেন্ট করে বা মেসেজিংয়ের মাধ্যমে জানিয়ে দেবেন। তো প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছি নীল সাদার মধ্যে, এরপরে রয়েছে একদম পিওর পেস্ট কালার, এরপরে রয়েছে কলিজা কালার, এরপরে আমরা পেয়ে যাচ্ছি আপনার অনিয়ন কালারের মধ্যে একটা রয়েছে কুসুম কালার, এটা হচ্ছে পানি কালার রয়েছে, এরপর সে হচ্ছে অলিভ কালারের মধ্যে রয়েছে লাইট olive, একদম সিঁদুর টকটকে লাল কালারটা রয়েছে।
সাদা কলিজা কালার, ইয়েস ইয়েস পেস্ট কালার বলে অনেকে, কুসুম কালার, এটা এটা পানি কালার বলে অনেকে, lemon, red,
ওই পাশে পেয়ে যাচ্ছেন হচ্ছে coffee colour, dark coffee colour, purple রয়েছে, মেরুন কালার রয়েছে, এরপরে মাস্টার্ড, এরপরে হচ্ছে লাইট মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটি।
coffee colour, purple, maroon, মুগা কালারও বলে এটা অবশ্য, মুগা কালার অনেক বলে, এটা মাস্টার ইয়েলো।
হ্যাঁ, নোট কালার বলে আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
জি, এগুলো
তো যাই হোক, কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হলো, এবার প্রাইসটা বলে দেন।
প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, আগের থেকে প্রাইসটা একটু কমছে, আমরা কমাই দিচ্ছি আসলে, কিছু অল্প কিছু আমরা বেশি কমাইছি। আগে ছিল 180, এখন প্রাইসটা দিচ্ছি 160 টাকা করে, 160 টাকা আগে দিন।
মাত্র 160 টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দেবেন এবং দ্রুত পারচেসটা সেরে নেবেন। তো দেখা হবে পরবর্তীতে, কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।